লাইট পার্পলের সাথে পিঙ্কের একটা বিউটিফুল কম্বিনেশন নিয়ে এলাম। প্রিমিয়াম সফট Cotton মেটেরিয়াল, যা শেষ প্রান্তে গিয়ে আমরা দারুণ একটা দেড় হাতের ব্লাউজ পেয়ে যাব, যেটা প্লাস সাইজ কিংবা ওভার সাইজ সবার জন্য পারফেক্ট মাপে হয়ে যাবে। তাছাড়া ব্লাউজটা দিয়ে কিন্তু লম্বা হাতাও আপনারা করতে পারবেন। তো তার আগে বলে রাখি, এই শাড়িটাতে আপনারা যে সমস্ত কারুকাজগুলো জমিনে আঁচলে দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন আঙ্গিকে, ইভেন এই যে ব্লাউজের এতগুলো কথা ব্লাউজ নিয়ে বললাম, তার প্যানেলটাতেও কিন্তু সম্পূর্ণটা একেবারে চিকন সুতোর মিহি করে বোনা কারুকাজ। তাই চাইলে আপনারা এই প্যানেলটাকে নেকে কিংবা লম্বা হাতা করে বা যে কোনো লেন্থে হাতা করে ব্লাউজের স্লিভে বসিয়ে বেশ বড় সড়ো মাপে ব্লাউজটা রেডি করতে পারবেন, কিংবা যারা প্লাস সাইজ ওভার সাইজ আছে নিজের মাপে কিন্তু স্বচ্ছন্দে ব্লাউজটা হয়ে যাবে কোনো রকম অসুবিধে ছাড়াই। আঁচলে টাসেল করা আছে, আর সমস্ত কিছু মিলিয়ে এই চমৎকার কালার কম্বিনেশনের প্রিমিয়াম সফট Cotton শাড়িটা আজ আপনাদের জন্য নিয়ে এলাম মাত্র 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 ৫,৫০০ টাকায় পুরোপুরি। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথেই থাকবার জন্যে।